আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত, সরাসরি ওয়াইজঘাট থেকে। তো অনেকে কমেন্ট করছে পটুয়াখালী রুটে কী পরিমাণ যাত্রী হয় তা দেখার জন্য আজকে রয়েছে প্রিন্স কামাল ১। ভিডিওটি ধারণ করা হচ্ছে 6টা 13 মিনিটে। লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। প্রতিদিন একটি করে লঞ্চ ছাড়ে পটুয়াখালী রুটে, সন্ধ্যা 7টার দিকে ছাড়ে। তো আজকে 17ই সেপ্টেম্বর, রোজ বুধবার। প্রায় আরও 1 ঘন্টার মতো সময় বাকি আছে লঞ্চটি ছাড়তে। এটা হচ্ছে নিচতলার ডেক। 1 ঘন্টা আগেই এই লঞ্চের ডেক পুরো ফুল। তাছাড়া ফতুল্লা থেকে যাত্রী উঠবে আরও 50 থেকে 100 জন। ফতুল্লা থেকে প্রতিদিনই 50 থেকে 100 জন যাত্রী হয় পটুয়াখালী যাওয়ার জন্য। আর পটুয়াখালীর ডেক ভাড়া কিন্তু 500 টাকা, 500 টাকা করে পটুয়াখালীর ডেক ভাড়া। তো দুই পাশে মালামাল রয়েছে অনেক। তো দ্বিতীয় তলা যাবো এখন, ট্রলার দিয়ে আরো মালামাল উঠানো হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয়তলা ডেক প্রিন্স কামাল ১ লঞ্চের। তো এই ছিল পটুয়াখালী রুটের প্রিন্স কামাল ১ লঞ্চে কী পরিমাণ যাত্রী হলো। পরবর্তীতে অন্য কোনো রুটের ভিডিও নিয়ে হাজির হবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।